অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল, পেছনেই দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, আর কবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে। এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার। লুটিয়ে রে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
আমি এখানে যারা অনুষ্ঠান করবেন, নাচ, গান এবং আবৃত্তির যারা আছেন, আমি প্রত্যেককেই বলছি, একটু যদি এসে নামগুলো বলে দেওয়া যায়। আমাদের সংগঠনের যারা আছে তারা বাদ দিয়ে বাকিরা যারা এসেছেন, অনেকেই আছেন করবেন বলে এসেছেন, একটু যদি নামটা বলে দেওয়া যায় তাহলে আমি পরপর দিয়ে দিতে পারি অনুষ্ঠানগুলো। এখন এই দিদিকে গানে পাঠিয়ে দাও। এখন গান করছেন
তৃণমূলের ফ্ল্যাগই মনে হচ্ছে, কিন্তু ওটা ইন্ডিয়ার ফ্ল্যাগ। এটা হচ্ছে ব্যাপার, এইটা বলা যাচ্ছে না। এইটা ইন্ডিয়ার ইয়ে ঢুকে গেছে পুরো, দেখো। ছবি ছবি করা যায়, কিন্তু কি ছবি করবো বলো, কি করে করবো?
মণিদীপা ভট্টাচার্যের গান, তারপরে তীর্থদা, অর্পণদা এবং নীলাংশুক একসাথে আমাদের সামনে আসবে। আমাদের সেই প্রতীকী রক্ত দিয়ে তিলোত্তমার চোখ থেকে যে রক্তবিন্দু গড়িয়েছিল, প্রতীকী হিসেবে আমরা সেই ছবিটা এখন আঁকবো। এবং আমাদের যে দাবি, we deserve justice, we demand justice, সেটাও লেখা হবে। সেই অনুষ্ঠানটিও সাথে সাথে শুরু হতে চলেছে।
যেই নারকীয় ঘটনার প্রতিবাদে আমরা আজ রাত জাগছি, অভয়ালয় করছি, সেটি শুধু পশ্চিমবঙ্গেই নয়, সারা ভারতবর্ষব্যাপী এই ঘটনার রেশ ছড়িয়ে পড়েছে। আমাকে গান গাওয়ার জন্য বলা হয়েছে, তো আমি এখন যেই গানটি গাইব সেই গানটি হিন্দিতে লেখা এবং এটি লিখেছেন 23 বছর বয়সের একটি ছেলে যে সুদূর কাশ্মীরে থাকে। আমাদের এই অভয়ার ঘটনা সে শুনেছে এবং এই গানটি লিখে আমাকে পাঠিয়েছে যে ম্যাম, এই গানটি আপনি প্রেজেন্ট করবেন। এটা অভয়ের প্রতি তার ট্রিবিউট। তো আমি চেষ্টা করছি, আর সবাইকে বলছি প্রতিবাদে সামিল হন, গানের সাথে গেয়ে গলা মিলিয়ে এবং তালি দিয়ে। कौन लड़ेगा उसके लिए जिसने सहा है जुल्म यहाँ, कौन लड़ेगा उसके लिए जिसने सहा है जुल्म यहाँ, बन के दरिंदे जुल्म करे, ना रब से डरे ना रब से डरे, बन के दरिंदे जुल्म करे, ना रब से डरे ना रब से डरे। हो हो हो।
हम शर्मिंदा है भगवान, इंसानों के रूप में शैतान। हम शर्मिंदा है भगवान, इंसानों के रूप में शैतान। ये ना देखे अपनी माँ को, अपनी बहन को, या भगवान, या भगवान। इंसानों के रूप में शैतान, इंसानों के रूप में हैवान, इंसानों के रूप में शैतान, इंसानों के रूप में हैवान। अब लड़ना और शोर मचाना किस काम आएगा भगवान, हे भगवान। तूने ऐसी आग गिरा दे, तूने ऐसी आग गिरा दे, मिट जाए सब खूनी निशान, खूनी निशान, खूनी इंसान।
দাদা গোপাল এখন আবৃত্তি পরিবেশন করবেন গোপাল দাস, এরপরে তীর্থদারা আসছে মঞ্চে।
পশ্চিমবঙ্গ নাগরিক সমাজের থেকে একটি অনুরোধ আছে। এই যে গান, এই যে কবিতা, এই যে নৃত্য, যে শিল্পীরা অভয়ের উদ্দেশ্যে তারা ট্রিবিউট করছেন, দয়া করে হাততালিটা দেবেন না। এটা হাততালি দেওয়ার জায়গা নেই। হাততালি আমরা দেব, হাততালি আমরা দেব সেই দিন যেদিন আমরা জাস্টিসটা পাবো, যেদিন আমরা বিচারটা পাবো। আমরা উৎসব হয়তো করছি, কিন্তু সেই উৎসবটা প্রতিবাদের। আমরা উৎসব করছি মায়ের আগমন, মায়ের যে মাতৃপক্ষের সূচনা হয়েছে, পিতৃপক্ষ যখন ছিল তখনও মাতৃপক্ষের সূচনা যখন হলো, মায়ের কাছে এটাই আমাদের চাওয়া এবারে, যে জামা কাপড় নয় না অন্য কিছু, আমরা এবারে মায়ের কাছে শুধু বিচারটাই চাই। মায়ের তো 10 হাত 10 ভুজা, সেই দশভুজা দিয়ে যে পাপী, যে ষড়যন্ত্রকারী যারা যারা ছিল, সেই দশভুজায় মা তাদের বধ করুন, এবং বধ করুন আইনের সাহায্যে, যাতে সিবিআই এমন কিছু পেয়ে যাক, সেই মিরাকেলটা ঘটুক যেখানে আমরা অভয়ার বিচার আমরা তাড়াতাড়ি পেতে পারি। না হলে সেই বরুণ বিশ্বাস, সেই কামদুনি, সেই সুজেক পার্ক স্ট্রিট, সেই কারো কারো বলা সেই ছোট্ট ঘটনাগুলো সেই ছোট্টই হয়ে যাবে। তাই আপনাদের অনুরোধ, এটা প্রতিবাদের মঞ্চ, আন্দোলনের স্থান, এখানে দয়া করে হাততালি দেবেন না। এবারে আবৃত্তি করছেন গোপাল দাস। আরেকটি আপনার কাছে অনুরোধ, পশ্চিমবঙ্গ নাগরিক সমাজের যে ফেসবুক পেজটি আছে তার কিউআর কোড আমাদের এই মঞ্চের চারিদিকে রাখা আছে। আপনাদের কাছে অনুরোধ করব যে কিউআর কোডটি স্ক্যান করে আপনারা পশ্চিমবঙ্গ নাগরিক সমাজের সাথে জুড়ুন, কারণ যত বেশি মানুষকে আমরা জুড়তে পারবো, আন্দোলনের আওয়াজ, প্রতিবাদের আওয়াজটা আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হবে, উচ্চ থেকে উচ্চে যাবে। তাই আপনারা যারা এসছেন তাদের ধন্যবাদ জানিয়ে এবারে আবৃত্তি পরিবেশনা করছেন গোপাল দাস।
এ লাশ আমরা রাখবো কোথায়? এ লাশ আমরা রাখবো কোথায়? তেমন যোগ্য সমাধি কই? মৃত্তিকা বলো, পাহাড় বলো, কিংবা সুনীল সাগর জল, সব কিছু ছেদ, তুচ্ছ সবই। তাই তো রাখে নাই এ লাশ আজ পাহাড়ে, সাগরে, হৃদয়ে হৃদয়ে দিয়েছি ঠাঁই। অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আর চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আছে তাদের সুপরামর্শ ছাড়া। চারিদিকে একটা অসুর রাজ চলছে। অসুরদের যদিও একটা অন্য ব্যাখ্যা, একটা স্পর্শকাতর ব্যাখ্যা আছে, সেদিকে না গিয়েও সাধারণভাবে আমরা যে নেতিবাচক শক্তির প্রতীক হিসেবে অসুরকে দেখি, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটাই প্রার্থনা, এই অসুর বধ হোক।
ও মেয়ে, তুই এই অনাচার সইবি কত? ওঠরে জ্বলে মুক্ত কেশী মায়ের মতো, ঝলসে উঠুক তোর হাতের ওই খড়গখানি, দারুণ রোষে ওঠ হয়ে তুই মা ভবানী। অত্যাচারীর মুন্ডমালা দোলুক গলে, ভীষণ তেজে ও মেয়ে তুই ওঠ না জ্বলে। রাতের দখল দেখলো তোদের শক্তি কত, দুঃশাসনের দম্ভ যত হবেই নত। রাজার সবাই যেদিনই তোকে নগ্ন করে, সেদিনই থেকেই দুর্যোধনের কপাল পড়ে। স্বর্গজয়ী লঙ্কার বীর সেই দশানন, কাল হলো তার সীতা মায়ের অপহরণ। বিভৎসতার রূপ দেখে আজ আর্জি করে, অসুরবধের কর আয়োজন নতুন করে। লক্ষ্মী গণেশ সরস্বতী থাকুক ঘরে, কার্তিককে আনিস শুধু সঙ্গে করে। সেদিন তো তুই বধ করেছিস মহিষাসুরে, আজ লক্ষ অসুর দাপিয়ে বেড়ায় রাজ্য জুড়ে। রুদ্রাণী রূপ নে মা আবার মুক্ত কেশে, খড়গ আবার ঝলসে উঠুক অসুর নাশে। বিশ্ব এবার তোর দিকে মা তাকিয়ে আছে, তিলোত্তমা চাইছে বিচার মা তোর কাছে। উমা রূপে এবারে তোকে চাই না রে মা, এবার আয় হয়ে মা রণ তিলোত্তমা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ধ্বংসরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। বিচার পাক তিলোত্তমা। We demand justice. We demand, we demand.
Hello. এরপর
We demand justice. We demand justice. We demand justice. We deserve justice. We deserve justice. We deserve justice. এখন নৃত্য পরিবেশনায় আসছে
দিয়া দত্ত।
দিয়া দত্ত।